দর্শক, আমি প্রিন্স dishary এই মুহূর্তে আছি। আপনারা ভিডিও দেখে অনেকটা আন্দাজ করতে পেরেছেন এটা হচ্ছে
Prince Dishary presents.
Dhamrai. আর এই ধামরাই চলছে rathyatra উৎসব। rathyatra উৎসবের যে রথমেলা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রথ কালের সাক্ষী হিসেবে রথ দাঁড়িয়ে রয়েছে। প্রায় চারশত বছরের ঐতিহ্য এই ধামরাই। ধামরাই চারশত বছরের পুরানো একটি নগরী। আর এই রথ প্রাচীন কাল থেকে চলে আসছে। যদিও হিন্দু ধর্মীয় চেতনা থেকে এই rathyatra উৎসবের আবির্ভাব হয়েছে, তবু এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক একত্রিত হয়ে এই rathyatra উৎসব বা এই মেলা উদযাপন করে এবং আমোদি মানুষেরা দূর দূরান্ত থেকে ছুটে আসে এই rathyatra উৎসবে বা রথমেলায়। আমরা ধীর পায়ে এগিয়ে যাচ্ছি রথের দিকে। আর এই রথ রয়েছে যাত্রাবাড়ির প্রান্তে, অর্থাৎ রথ খোলা থেকে প্রথম যে রথ টান, সেই রথ টানে মধ্য দিয়ে রথ এখানে এনে রাখা হয়েছে। আজ চার জুলাই দু হাজার পঁচিশ, আগামীকাল পাঁচই জুলাই দু হাজার পঁচিশ উল্টো রথ টানের মাধ্যমে এই rathyatra উৎসবের শেষ হবে, কিন্তু মেলা চলবে মাসব্যাপী। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন খান গিফট কর্নার বা মদিনা টেইলার্স, যে তিন রাস্তা, সেই তিন রাস্তায়। আর আমার পিছনে রয়েছে ধামরাইয়ের সবথেকে পুরানো মসজিদ, অর্থাৎ ধামরাই যে পুরাতন মসজিদ। এই যে মসজিদের মিনার দেখা যাচ্ছে, এই মসজিদটি অনেক প্রাচীন, আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে ধামরাই বাজারের মাঝে। রথে রথের মেলায় আগামীকাল প্রচুর ভিড় হবে, যেহেতু কাল উল্টো রথ, সেই রথ টানের মধ্য দিয়ে rathyatra উৎসবের শেষ হবে, কিন্তু মেলার শেষ হবে না, আমি পূর্বেই বলেছি। কথিত আছে যে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহৎ রথ হচ্ছে ধামরাইয়ের রথ, যা যুগ যুগ ধরে ঐতিহ্য বহন করে আসছে।
ধামরাই আসলে কিছুটা ভারতের কথা মনে পড়ে বা কিছুটা কলকাতার ধাঁচে তৈরি, যেহেতু এটা একসময় ছিল হিন্দু অধ্যুষিত এলাকা। এখনও প্রচুর হিন্দু ধর্মাবলম্বীরা এখানে বসবাস করে আর তারা এখানে এই ঐতিহ্য ধরে রেখেছে। ধামরাইতে আরও ঐতিহ্য রয়েছে, অনেক দর্শনীয় স্থান রয়েছে। ধামরাইয়ের আরও একটি বিষয় যেটা হচ্ছে শাখা মৃগ বা বানর, বানরের অভয়ারণ্য। কেউ কেউ বলে যে এটা বানরের রাজধানী ধামরাই। বানরকে ধামরাইয়ে খাবার দেওয়া হয় সরকারিভাবে, প্রতিদিন দুই হাজার টাকার খাবার দেওয়া হয়। এছাড়া পর্যটক যারা আসে তারাও বিভিন্ন পণ্য অর্থাৎ বানরের খাবার কিনে তারাও বানরকে দিয়ে থাকে এবং বানরদের বানরের সাথে খুনসুটি করে। আজ এই হচ্ছে রথযাত্রায় যে ফলটি বেশি দেখা যায়, লটকন, ঐতিহ্যবাহী লটকন এই দেখতে পাচ্ছেন। তা আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, রথের গা ঘেঁষে একটু চলে যাব দক্ষিণে, অর্থাৎ যাত্রাবাড়ি প্রান্তে দিকে চলে যাব। কিন্তু এখানে যেতে পারবো কি না, প্রচুর ভিড়, প্রচুর ভিড় চলছে। এই হচ্ছে একেবারে সেই রথের কাছে চলে এসেছি। এই রথের শীর্ষ প্রকোষ্ঠে এই যশোমাধব, যে যশোমাধবের রথ, সেই যশোমাধবের বিগ্রহ বা মূর্তিকে শীর্ষ প্রকোষ্ঠে বসিয়ে তারা rathyatra উৎসব উদযাপন করে। মাসব্যাপী এই রথযাত্রার যে রথমেলা, রথমেলায় বিভিন্ন পসরা নিয়ে দূর দূরান্ত থেকে যে দোকানিরা এসেছে দেখতে পাচ্ছেন, এরা এখানে মাসব্যাপী থাকবে এবং এই মাসব্যাপী এখানে চলবে এইরকম। এই হচ্ছে সেই বাঁশের বাঁশি মেলার খুব ঐতিহ্যবাহী একটি খেলনা, যে বাঁশি অনেককে ঘর থেকে বাইর করেছে, যে বাঁশির সুর, এই সেই বাঁশের বাঁশি।
প্রচুর ভিড়, ভিড় ঠেলে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে মন্ডা মিঠাই, যেখানে বিভিন্ন রসনার খাবার, বাচ্চাদের খেলনা। এই হচ্ছে সেই হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই এখন সচরাচর বাজারে দেখা যায় না, পথে প্রান্তরে দেখা যায় না। কোনো মেলা হলে সেখানে হাওয়াই মিঠাই নিয়ে আসে। এখানে মনোহারি দ্রব্য, ইমিটেশন। মনোহারি দ্রব্য বলতে আসলে কি বোঝায়? যে পণ্যগুলো মানুষের মনোহরণ করে তাকেই বোধহয় মনোহরি পণ্য বলে। হচ্ছে ইমিটেশন, বিভিন্ন ইমিটেশনের অলংকার। ভিড়। এখানে এখানে চলছে লটারি, প্রচুর ভিড়। এই ভিড় ঠেলে কি আমরা যাত্রাবাড়ি যেতে পারবো কি না? দর্শক, আমি প্রিন্স dishary আপনাদের নিয়ে ঘুরছি ধামরাইয়ের ঐতিহ্যবাহী rathyatra উৎসবের রথমেলায়। এখানে উপচে পড়া ভিড়, দর্শকের উপচে পড়া ভিড়, আমোদি মানুষের ভিড়।
হ্যাঁ, অনেকটা রথ অনেকটা পিছনে ফেলে চলে এসেছে। ওই দেখা যাচ্ছে রথ উকি মারছে। আমরা প্রায় যাত্রাবাড়ি প্রান্তে চলে এসেছি ভিড় ঠেলে। এই রাস্তাটি পুনর্নির্মাণ হয়েছে যার কারণে, তা না হলে এখান দিয়ে প্রচুর জলাবদ্ধ থাকতো। গতবারও এখানে জলাবদ্ধ ছিল। এই rathyatra উৎসবের ভিডিও আমি ধারণ করেছি দু হাজার পাঁচ থেকে আজ দু হাজার পঁচিশ, অর্থাৎ বিশ বছরের ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে জমা। আর আপনারা দেখেছেনও, এই বিশ বছর নাগাদ দেখেছেন।
ধন্যবাদ ভাই আপনাকেও।
দর্শক, বিদায় নিচ্ছি এখান থেকে। আমি প্রিন্স dishary, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আর একটি পর্ব নিয়ে। সেই পর্বে থাকছে rathyatra উৎসবে যেসব খেলা এসেছে, যেসব রাইড এসেছে, পুতুল নাচ থেকে শুরু করে নাগরদোল সবকিছু। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।